এই বাটপার, এই প্রতারক, এই যে ভুয়া তথ্যগুলো, ভুয়া বিচার চেয়েছে এবং আপনাদের মিডিয়ার কাছে কিন্তু বারবার একটি কথাই বলছে।
সো আজ থেকে হচ্ছে সাকিব খানকে বয়কট। যত সাকিবিয়ানরা আছেন তারা হয়তো আমার এই ভিডিওটা দেখে মন খারাপ করতে পারেন, কিন্তু মন খারাপ করার কিছুই নাই। আপনারা যদি মানুষ হয়ে থাকেন, প্রকৃত মানুষ হয়ে থাকেন, তাহলে সাকিব খানকে বয়কট করে দিবেন। কারণ আপনারা জানেন যে দেশের অবস্থা বর্তমানে কেমন, কোটা আন্দোলন নিয়ে কি হচ্ছে। আমাদেরই ভাই, আমাদেরই বোন, সাধারণ জনগণ সবাইকে কিন্তু গণহারে মারা হচ্ছে এবং যত সেলিব্রিটি ছিল সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে মুখ খুলতেছে, কিন্তু একমাত্র আমাদের সুপারস্টার বা কালপুরুষ যাকে বলা হয় সাকিব খানই কিন্তু এখনও এই বিষয়টা নিয়ে কথা বলেন নাই বা মুখ খুলেন নাই। সাকিব খান দেশের বাইরে আরামের দিন কাটাচ্ছেন, মেয়ে নিয়ে ঘুরছেন, নাচা গানা করছেন সাকিব খান, কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু সাকিব খান একবারও কথা বললেন না বা একবারও মুখ খুললেন না। আসলে সাকিব খানের এগুলার মনে হয় দরকার নাই আর কি। সাধারণ ভুলে গেছে, সাকিব খান ভুলে গেছে সে যে একজন হচ্ছে বাংলাদেশের নাগরিক বা সাধারণ জনগণ। সাকিব খান কিন্তু এগুলো ভুলে গেছে। সাকিব খান আবারও প্রমাণ করে দিল যে সাকিব খান একজন হচ্ছে সরকারের গোলাম বা সরকারের পা চেটে হচ্ছে সাকিব খান চলে, সেটা কিন্তু আবারও প্রমাণ করে দিল। সব সেলিব্রিটিরাই কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বললো, একমাত্র সুপারস্টার সাকিব খান সেই হিজড়াই কিন্তু এখনও এই বিষয়টা নিয়ে কথা বলে নাই। সো যারা যারা সাকিব খানকে ভালোবাসতেন সবাই হচ্ছে সাকিব খানকে আনফলো করে দেন।